আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরা ফাতির স্বপ্নে পড়তে দেখলে কি হয়। যে ব্যক্তি স্বপ্নে সূরা আল ফাতির অর্থাৎ সূরা ফাতির পড়তে দেখিবেন, আল্লাহ তাআলা তাহার উপর নিয়ামতের দরজা খুলিয়া দিবেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূরা ফাতির পড়তে দেখেন, আল্লাহ তাআলা তাহার উপর নিয়ামতের, আল্লাহর যে নিয়ামত রয়েছে তাহার দরজা খুলিয়া দিবেন। সুবহানাল্লাহ। কেউ বলেন সে আল্লাহ তাআলার দিদার লাভ করবেন। কত বড় প্রিয় দর্শক, কত বড় ভাগ্যের ব্যাপার যে কোনো ব্যক্তি সূরা ফাতির পড়লো আর আল্লাহ তাআলার দিদার লাভ করলো। সুবহানাল্লাহ, কত বড় ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফাতির পড়ার জন্য, স্বপ্নে পড়ার জন্য তৌফিক দান করুন। এবং আরও বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূরা ফাতির পড়তে দেখেন, আল্লাহ তাআলার অলিগণের মধ্যে সেও একজন অলি হিসাবে গণ্য হইবে। সুবহানাল্লাহ। তো কত বড় ভাগ্যের ব্যাপার যে সূরা ফাতির স্বপ্নে পড়তে দেখিলে তাহার উপর আল্লাহ তাআলার নিয়ামতের দরজা খুলে যাবে, সে আল্লাহ তাআলার দিদার লাভ করবে এবং সে আল্লাহর অলিগণের মধ্যে সে একজন গণ্য হইবে। আল্লাহ তাআলার অলি হওয়া তো আল্লাহর বান্দার প্রতি অনেক ভাগ্যের ব্যাপার। মহান আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে সূরা ফাতির পড়ার জন্য তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটখাটো কোনো বই থেকে না, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।